Good morning everyone, বাঙালিরআন্দোরমহলের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। বৃষ্টি হয়েছে সারা রাত, তার সঙ্গে একদম মেঘাচ্ছন্ন আকাশ। আর তাড়াতাড়ি করে আজকে বাজার চলে যাব। বৃষ্টিতে কিন্তু মাছ বাজারে মোটামুটি মাছ উঠছে, কিন্তু গতকাল একটা মাছ করেছিলাম, তো আপনাদের ওটা ভিডিও করা হয়নি আর কি। জ্যান্ত একটা কাতলা মাছ পেয়েছিলাম, তো ওই কাতলা মাছটা এতটাই বড় ছিল, ওর মাথাটা আমরা সংরক্ষণ করেছি। তো নর্মালি আজকে ভেজিটেবল কিছু বাজার করে এনেই আজকে ওই বড় মাছের মাথা আছে কাতলা মাছের, সেটা দিয়ে হবে ডাল। চলুন আপনাদের সামনে দেখাই তাহলে। বেস্ট, মানে সকালে বাজার যাওয়ার সময়, মানে সকালে রিফ্রেশমেন্ট, এখানে দাঁড়িয়ে চা খাওয়া, তাও বৃষ্টিটা কমেছে বলে এত ভালো লাগে। দেরি না করে চলুন বাজার থেকে ফিরে এসেই আপনাদের রান্নাঘরে দেখাই। বাজার থেকে নিয়ে নেওয়া হয়েছে এই যে মাছের মাথাগুলো, কাতলা মাছের মাথা, দারুণ সাইজের একটা কাতলা মাছের মাথা, একদম ঘিলু ভর্তি। তো এই মাথা দিয়ে আজকে মুগ ডাল। চলুন আপনাদের এই বর্ষার দিনে কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডালটা আপনাদের সামনে দেখাই। এদিকে নিয়ে নেওয়া হয়েছে মুগ ডাল, আর মুগ ডালটাকে সেদ্ধ করে নেওয়া হচ্ছে। আর তার সঙ্গে কি কি মশলা, চলুন। আচ্ছা, ভেজে নেওয়া হয়েছে মুগ ডালটাকে, ভেজে নিয়ে তারপরে বয়েল করা হচ্ছে। মাছের মাথা দিয়ে মুগ ডালটা পুরো বিয়েবাড়ি স্টাইলে করবে। কিরকম? এই পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে করবে। তার মধ্যে এখানে পেঁয়াজ আর টমেটোটা নিয়ে নেওয়া হয়েছে। আর এদিকে মিক্সার মেশিনে নিয়ে নেওয়া হয়েছে কিন্তু আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে আর গোটা গরম মশলা। দেখতে পাচ্ছেন ওখানে দারচিনি, এলাচ সবই আছে। মাছের মাথাটা ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে। এবার নুন হলুদ মাখিয়ে নিতে হবে। সকাল সকাল দুদিকেই রান্না বসে গেছে। একদিকে তৈরি হয়ে গেছে কিন্তু ভাত, আর একদিকে তৈরি হচ্ছে মুগ ডাল সেদ্ধ। আর এটা শুকনো খোলায় ভেজে নিয়েছে। ভেজে নেওয়া মানে মুগ ডালটাকে শুকনো খোলায় ভেজে নিয়েছে। মিক্সার মেশিনে মশলাটা তৈরি হয়ে যাচ্ছে, আর এদিকে আমাদের সেদ্ধ ডালে দিয়ে দেওয়া হচ্ছে লবণ আর হলুদ।
পেস্ট করার পরে মশলাগুলো এখন পেঁয়াজটা যেটা কেটে নেওয়া হয়েছিল সেটাকেও পেস্ট করে নেওয়া হবে। ডালটাকে এখানে ঘেটে দেওয়া হচ্ছে। সে আগে এই থাকতো না জাল ঘাটার, কি বলে কাটা, ডালের কাটা।
কাটা, ডাল কাটার। এখন তো আর সেগুলো সহজে ব্যবহার করা হয় না বলে কোথায় চলে গেছে আমাদেরগুলো, কিনতে হবে আবার।
কাঠের ছিল, স্টিলের ছিল।
হ্যাঁ,
এবার জন্য এখানে গরম জল করে নেওয়া হয়েছিল এক্সট্রা, সেটা এবার আমাদের এই মুগ ডাল সেদ্ধতে দিয়ে দেওয়া হবে। কেউ ঠান্ডা জল সহজে না ব্যবহার করাই ভালো সেদ্ধ ডাল। বাড়ির মতন করে মুগ ডাল তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দেওয়া হলো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেওয়া হচ্ছে এবার কাতলা মাছের মাথাগুলো। এরকম টাটকা কাতলা মাছের মাথা পাওয়া গেলে না আপনারা ডাল করে খাবেন, প্লাস নিরামিষ মানে মুড়ো ঘন্ট, তার মুড়ি ঘন্ট গোবিন্দভোগ চাল দিয়ে, তারপরে তরকারিতে, ঠিক আছে, পুঁইয়ের তরকারিতে ঝোলও খাওয়া যায় আলাদা করে।
মুড়ি ঘন্ট আর ঝোলও খেতে পারা যায়।
এগুলো একদমই বাদ দেওয়া যায় না, কারণ গোটা মাছ আনলে একরকম টেস্ট, তার দামও কম পড়ে। মানে নর্মালি এখন বড় কাতলা কেটে নিতে গেলে 350, 400, 450 অবধি চলে যায়। আর সেটাই যদি গোটা চলে আসে তখনই সেটা 250 টাকা চলে আসে। আর পাইকারি বাজার থেকে তো আরো কম। সুন্দর করে কিন্তু কাতলা মাছগুলোর মাথাটা, মাছের মাথা ভাজা হয়ে গেছে, তুলে নেওয়া হচ্ছে। ভাবেই পুরো কাতলা মাছের মাথাগুলো ভেজে নেওয়া হবে। করে কিন্তু মাছের মাথাগুলো ভাজা হয়ে গেল। এবারে পুরো ডালটা তৈরি করার পালা, চলুন দেখা যাক। মাথাগুলো যে সর্ষের তেলে ভেজে নেওয়া হয়েছে সেই তেলেই দিয়ে দেওয়া হচ্ছে ফোড়ন। তাতে দেওয়া হলো শুকনো লঙ্কা গোটা, আর দিয়ে দেওয়া হচ্ছে তেজপাতা, আর দিয়ে দেওয়া হবে গোটা জিরে। দিয়ে দেওয়া হচ্ছে কেটে রাখা টমেটো। অনুষ্ঠান বাড়ির স্টাইলে নর্মালি বাড়িতে এরকম পেঁয়াজ রসুন টমেটো দিয়ে তৈরি করা হয় না, মানে মাছের মাথা দিয়ে ডাল, আর সেটা বাড়িতে এরকম ভাবে তৈরি করে খান, খুব ভালো লাগে। এবার দিয়ে দেওয়া হলো ডালের জন্য পরিমাণ মতো লবণ। লবণটা কিন্তু দুবার দেওয়া হলো, আগে একবার দেওয়া হয়েছে,
এটা টমেটো দেওয়া হলো কারণ টমেটোটা তাহলে একটু ভালো করে মজবে।
মজবে আর কি।
যারা এইভাবে বাড়িতে মাছের মাথা দিয়ে ডাল তৈরি করে খাননি, ট্রাই করুন। ঠিক এরকম মশলা আর ঠিক এইভাবেই ট্রাই করে তৈরি করুন। অসাধারণ টেস্টি একটা অনুষ্ঠান বাড়ির মতন মাছের মাথা দিয়ে মুগ ডাল। একদিকে সম্বারটা দিয়ে কিন্তু মশলাটা কষানো হচ্ছে, আরেকদিকে সেদ্ধ ডালের মধ্যে মুগ ডালে দিয়ে দেওয়া হচ্ছে ভেজে রাখা কাতলা মাছের মাথাগুলো। এরকমভাবে মুগ ডাল মাছের মাথা দিয়ে খাওয়া, তার সঙ্গে দরকার হচ্ছে লেবু। বাড়ির গাছের লেবু থাকলে তো অসাধারণ। খুঁজে, হ্যাঁ আমাদের তো আছে, এবার সাইজগুলো দেখতে হবে। গন্ধরাজ লেবু একটাও নেই, কাগজি আর পাতি লেবু দেখতে হবে। এটা কিন্তু দারুণ, দেখুন তেল তেল বেরিয়ে এসছে, মানে কষা কষা হয়ে গেছে। হালকা একটু ডালের জল দিয়ে মশলাটাকে শুধু একটু সেকে নেবো আর কি। এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে এই অনুষ্ঠান বাড়ির মতন ডালটাকে, দারুণ সুন্দর গন্ধ। লবণটা টেস্ট করার পরে ফাইনাল লবণ আমরা ডালে দিয়ে দিলাম। দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, দারুণ, মানে এত সুন্দর স্বাদ হবে এই ডালটার, অকল্পনীয়। বাড়িতে ট্রাই করুন মতন এইভাবে, ঠিক পদ্ধতি আপনাদের পরপর পরপর সব দেখালাম, ভিডিওটা স্কিপ না করে দেখে ঠিক এইভাবেই বাড়িতে বানিয়ে ফেলুন একটা অনুষ্ঠান বাড়ির মতন কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল। খাবারটা দেওয়ার পরে কিছুক্ষণ ফুটতে দিন, ফুটতে দেওয়ার পরে ফাইনাল টাচ কিন্তু অবশ্যই থাকবে। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকুন একদম শেষ পর্যন্ত। কিন্তু বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পরে এবার আমাদের মুগ ডালের নামানোর সময় দিয়ে দেওয়া হচ্ছে বাড়ির তৈরি সেই আমাদের ঘি।
নামানোর সময় হয়ে গেছে।
এই ঘিটা দেওয়ার পরে সেই মানে ডালের তড়কা লাগা একেবারে দারুণ একটা সুগন্ধ বেরোবে আর সঙ্গে টেস্ট অকল্পনীয়। আপনারা প্রত্যেকেই পরিমাণ অনুযায়ী আপনাদের যা পরিমাণ ডালের সেই অনুযায়ী কিন্তু আপনারা ঘি ব্যবহার করবেন। আমাদের এটা পুরোটাই আছে প্রায় 4 লিটার ক্যাপাসিটিতে, মানে কড়াইটা 5 লিটার, তাতে এটা 4 লিটার প্রায় পরিপূর্ণ। এবার আমরা ঢেকে দেব।
তৈরি হয়ে গেল আমাদের কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল অনুষ্ঠান বাড়ির মতো। আর এদিকে তৈরি করে নেওয়া হবে এটা ব্রেকফাস্ট আইটেম, এটা হচ্ছে কুমড়ো আলুর একটা নিরামিষ পাতলা ঝোল। নিরামিষ কুমড়ো আলুর একটা পাতলা গ্রেভি টাইপের একটা রান্না। এটা ব্রেকফাস্টে আপনারা লুচি, পরোটা, রুটি সব কিছু দিয়ে খেতে পারবেন। তার জন্য কড়াইতে দিয়ে নেওয়া হলো সর্ষের তেল। হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা, তারপর দিয়ে দেওয়া হচ্ছে কালো জিরে, তারপরে দিয়ে দেওয়া হলো কেটে রাখা আলু আর কুমড়ো। এইভাবে নিরামিষ কুমড়ো আলুর তরকারি কিন্তু দারুণ টেস্ট হয়, খুব ভালো। এবার দিয়ে দেওয়া হচ্ছে লবণ, দিয়ে দেওয়া হচ্ছে পরিমাণ মতো হলুদ। কড়াইতে কুমড়ো আলুর একটা নিরামিষ তরকারি হচ্ছে শুকনো লঙ্কার আর কালো জিরে ফোড়ন দিয়ে। আর এদিকে তৈরি হয়ে যাবে কিন্তু আরেকটা নিরামিষ তরকারি। তার জন্য নিয়ে নেওয়া হচ্ছে কুমড়ো, ওদিকে নিয়ে নেওয়া হচ্ছে আলু, আর এদিকে নিয়ে নেওয়া হচ্ছে কিন্তু দারুণ একটা লাউ শাক।
লাউ শাক,
ও, এর সঙ্গে কি আছে?
গাজর,
দিয়ে দেওয়া হচ্ছে গাজর, তার সঙ্গে
কাঁঠালের বীজ।
বাড়িতে যে কাঁঠাল হয়েছিল তার বীজ। দারুণ। তাহলে দুটো নিরামিষ রান্না, একটা ব্রেকফাস্টের জন্য আর একটা lunch এর জন্য। তো আপনারা এইভাবে ট্রাই করুন, দারুণ ভালো লাগবে। চাইলে আপনারা বেগুনও দিতে পারেন, মিষ্টি আলু দিতে পারেন, সব কিছুই। লাউ শাকগুলোকে পাতা আর ডাঁটা একসঙ্গে এইভাবে কেটে নেওয়া হচ্ছে। এদিকে পাতা নিয়ে নেওয়া হচ্ছে, এখানে আলুর সঙ্গে নিয়ে নেওয়া হচ্ছে ডাঁটা। হচ্ছে আমাদের ব্রেকফাস্টের তরকারি, তার সঙ্গে নিয়ে নেওয়া হচ্ছে এখানে হিং আর ময়দা, সঙ্গে লবণ আর একটু চিনি। এটা দিয়ে দারুণ সুন্দর একটা পরোটা তৈরি হয়ে নেওয়া হবে ব্রেকফাস্টের জন্য। যেটা ভেজে মানে ভাজা ভাজা করা হচ্ছিল, তার সঙ্গে দিয়ে দেওয়া হলো জল। পাকাতে দিয়ে দেওয়া হচ্ছে একটু রিফাইন অয়েল। এরকমভাবে আলু আর কুমড়ো দিয়ে নিরামিষ তরকারি করলে দারুণ লাগে টেস্ট। সবসময় যে রসুন দিয়ে খেতে হবে এরকম ব্যাপার নেই, পেঁয়াজ রসুন দিয়ে এরকম নিরামিষ তৈরি করে খান, সবার জন্য ভালো, আর টেস্ট একটু ডিফারেন্ট মনে হবে। এরকম একটা তরকারির সঙ্গে হিঙের পরোটা দারুণ কিন্তু জমে যাবে। আপনারা রুটির সঙ্গে খেতে পারেন, অন্য যে কোনো সঙ্গে নান বা যা খুশি হোক সেইভাবে খেতে পারবেন। তো আজকে বানিয়ে নেওয়া হচ্ছে হিঙের পরোটা, যেটা আপনাদের দেখালাম। হিং সহযোগে ময়দা দিয়ে, চিনি দিয়ে, লবণ দিয়ে আর রিফাইন অয়েল দিয়ে তৈরি করানো হচ্ছে দারুণ সুস্বাদু একটা পরোটা, সেটাও দেখাবো, সঙ্গে থাকবে। আলুর এই তরকারি, নিরামিষ তরকারির মধ্যে একটু মিষ্টি না দিলে ভালো লাগবে, তার জন্য আমরা ব্যবহার করছি গুড়।
মাগো তোমার গোচর নরলোকে পানি মাগো চাহু একবার মর্তবাসী অন্যভাবে করে হাহাকার। লক্ষ্মী নারদেরও বলেন তখন ধরাবাসী দুঃখ পায় পাপেরও কারণ। লক্ষ্মী রূপা নারী সেজে পাঠালো মম।
ব্রেকফাস্টের জন্য আমাদের আলু কুমড়োর নিরামিষ তরকারিটা একদম রেডি। কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একদম এটা পরোটার সঙ্গে আজকে দারুণ। কিন্তু আমাদের রেডি কুমড়ো আলুর নিরামিষ একটা তরকারি ব্রেকফাস্টের জন্য। দেখতেও ভালো হয়েছে আর দারুণ টেস্ট। রুটি দিয়ে খান বা পরোটা দিয়ে, আমরা তো না হয় আজকে পরোটা দিয়ে খাবো, সেটা হচ্ছে হিঙের পরোটা। ব্রেকফাস্টের পরে কিন্তু আমাদের ডাল যেটা ঘি দিয়ে তরকার লাগিয়ে ঢেকে রাখা হয়েছিল, দেখুন একবার, একবার দেখুন শুধু বন্ধুরা, দারুণ লাগছে দেখতে, দারুণ। ঘিটা ভেসে উঠছে আর তার সঙ্গে এরকম একটা ডাল। এই যে মাছের মাথাগুলো, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তাহলে খেতে না কত ভালো হবে এটা। চলুন এটা এবার বেড়ে ফেলা যায় পরিবেশনের জন্য। একটু ব্যাক বন্ধুরা, দুটো recipe আপনাদের সামনে দেখানো হলো, খুব ভালো লাগছে, দেখতেও সুন্দর, খেতেও ভালো। বাড়িতে একবার ট্রাই করুন বর্ষার দিনে এরকম একটা recipe খুব ভালো। আর এই বর্ষা টর্ষার দিনে কিন্তু পরোটা টরোটা খুব ভালো লাগে। আর এরকম একটা অনুষ্ঠান বাড়ির মতন কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল, দারুণ টেস্ট। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিওটা। একটু বড় হচ্ছে তাও পুরোটা আপনাদের দেখাচ্ছি। এদিকে লাউ শাকটা পুরো কেটে একদম ভিজিয়ে রাখা হলো সুন্দর করে, একটু ভিজে থাকবে, তারপরে ভালো করে ধুয়ে নিতে হবে। একবার ধুয়ে নেওয়া হয়েছে। আর এদিকে কাঁঠালের বীজ, গাজর, কুমড়ো, এটা দিয়ে পুরো একটা দারুণ স্বাদের একটা তরকারি তৈরি করা হবে। এদিকে আমাদের সবজি, নিরামিষ সবজিটা করার জন্য সবকিছু ধুয়ে নেওয়া হচ্ছে। আর ওদিকে কড়াইতে বসিয়ে দেওয়া হচ্ছে অলরেডি সর্ষের তেল। এর জন্য সর্ষের তেলে দিয়ে দেওয়া হচ্ছে 5 ফোড়ন। ফোড়ন দেওয়ার পরে দিয়ে দেওয়া হচ্ছে থেতে করে রাখা আদা। লঙ্কাগুলো কিন্তু হালকা হালকা চিড়ে চিড়ে নেওয়া হয়। চিড়ে নেওয়ার পরে ওই তেলেই দিয়ে দেওয়া হচ্ছে বড়ি, অল্প একটু বড়ি দিয়ে দেওয়া হলো, একটা নিরামিষ তরকারিতে সুন্দর টেস্ট আসবে। এবারে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেওয়া হচ্ছে, আলু, কুমড়ো, কাঁঠালের বীজ আর গাজর।
সামান্য পরিমাণ একটু লবণ স্বাদ অনুযায়ী। তরকারিতে আমরা এবার দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী হলুদ। তরকারিতে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, সেই কারণে দিয়ে দেওয়া হলো সামান্য পরিমাণ গুড়। এবারে কেটে ধুয়ে রাখা লাউ শাকগুলো দিয়ে দেওয়া হচ্ছে। কিছুক্ষণের জন্য এবার ঢেকে রাখবো আমরা। দিয়ে কিন্তু দারুণ সুন্দর সেই নিরামিষ তরকারিটা কিন্তু প্রায় হয়ে এসছে,
হয়ে গেছে।
হয়ে গেছে এটা কমপ্লিট।
হ্যাঁ, হয়ে গেছে।
আর এদিকে তৈরি হয়ে গেছে পরোটা, হিঙের পরোটা তৈরি করছে হিঙের পরোটা। ভিতরে এরকম পুরের মতন করে ময়দা আর তেল দিয়ে তারপর এটাকে দিচ্ছে। তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। যেরকম যেরকম করে পুরো recipe গুলো দেখালাম, অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন।